আমার মনটা প্রেমে গড়া, তোমার মনটা খালি, এক হাতে হায় বাজবে বলো কতদিন আর তালি। আমার মনটা প্রেমে ভরা, তোমার মনটা খালি, এক হাতে হায় বাজবে বলো কতদিন আর তালি। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তাহলে আজকে ভিডিওটি দেখতে থাকেন লাইক দিয়ে। এটা ছিল শুক্রবারের ভিডিও। আপনাদের ভাইয়া আমার জন্য হচ্ছে কোরমা নিয়ে আসছিল, নিমকি নিয়ে আসছিল, আমি বেশি পছন্দ করি। আর ছোট্ট একটা কাঁঠাল নিয়ে আসছে, তারপর আমাকে দেখাচ্ছে পলিথিন থেকে বের করে যে পাকা, এখনই ভেঙে নাও, খেয়ে নিব। আর নিয়ে আসছিল পুঁটি মাছ আমার জন্য। আর আমি খুব বেশি পছন্দ করি পুঁটি মাছ, এই জন্য নিয়ে আসছে যে নাও তুমি চচ্চড়ি করে খেয়েও। তো এই গানটা বলছি কেন জানেন? আসলে এক হাতে কি কখনো তালি বাজে? বাজে না। এই জন্য আর কি একটু গানটা গাইলাম। আপনাদের ভাইয়ের সাথে আমার একটু রাগারাগি হয়েছিল, এই মনের দুঃখ থেকে একটু প্রকাশ করলাম গানটা। আর হচ্ছে মাশাআল্লাহ আমার ছেলেটা খেলা করতেছে, মাশাআল্লাহ আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর কি কি বাজার নিয়ে আসছে সেগুলো আর কি কেটে বেছে তারপর ফ্রিজে রাখতে হবে। আর কী কী রান্না করছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের ভাইয়া এখানে লেচু খাচ্ছিল, তে আমাকে বলতেছে ছিলে নেও নেও নেও। তা আমি তো ভিডিও করতেছি, মুখে আর হা করতে পারলাম না, তারপর আবার রেখে দিয়েছিল। পরে বললাম যে দাও মুখে দাও, পরে আর কি দিছে। তো ভাবলাম একটু ক্যামেরা বন্দি করি আর কি, আর কিছু না। আর এখানে পেঁপে ভাজি করলাম, আর হচ্ছে লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করেছি, খুবই মজা হয়েছিল। আসলে বেশি কিছু করি নাই। আর হচ্ছে রাইস কুকারে ভাতটা রান্না করে নিচ্ছি আর কি। এই তো অনেক সুন্দর হয়েছে। আর বিকালবেলা হচ্ছিল বেলপুরি খেয়েছিলাম, অনেক মজা ছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।